মেহেদী হাসান হৃদয় তার প্রথম সিনেমা বরবাদ দিয়ে কিন্তু পুরা ইন্ডাস্ট্রি কিন্তু একবার একটা ধামাকা লাগাই দিছিল। পরবর্তীতে কিন্তু Shakib khan নিয়ে সেই মেহেদী হাসান হৃদয় কিন্তু নতুন কোনো সিনেমা আনতেছে না। পরবর্তীতে শোনা যাইতেছে Siam Ahmed নিয়ে কিন্তু রাক্ষস সিনেমা নিয়ে হাজির হইতেছে মেহেদী হাসান হৃদয়। তো কাহিনীটা কি, ওই বিষয়টা কিন্তু পরিষ্কার করবো এই ভিডিওতে। হ্যালো ভাই বাবুরা, this is Rajib, welcome to another brand new video. দেখুন, রাক্ষস সিনেমাটা যে এই মুহূর্তে খুব আলোচনায় আছে এটা কিন্তু আর এখন আর বলার অপেক্ষা রাখে না। আর এই মুহূর্তে কিন্তু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি আস্তে আস্তে কিন্তু একটু উপরের দিকে কিন্তু উঠতেছে। কিন্তু এই রাক্ষস সিনেমাতে নায়িকাকে, হ্যাঁ, এই রাক্ষস সিনেমাতে কিন্তু প্রথমবারের মতোই কিন্তু জুটি বাঁধতে যেতেছে Siam Ahmed এবং সাদনিমা বিনতে নোমান। তো আমি শর্টকাটে তারে নোমান বলেই ডাকবো। এই প্রথম কিন্তু এই নায়িকা কোনো বাংলা সিনেমাতে কিন্তু অভিনয় করতে যাইতেছে, মানে এটাও তার ডেবিউ ফিল্ম। দেখুন, মেহেদী হাসান হৃদয় নতুন একজন পরিচালক, কিন্তু তার কর্মকাজে কিন্তু কোনো সময় বোঝার কোনো ক্ষেত্র নাই যে মেহেদী হাসান হৃদয় তার প্রথম সিনেমাতেই বরবাদের মতো একটা ধামাকা নিয়ে হাজির হয়েছিল বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। এবার Siam Ahmed এবং এই নোমানকে নিয়ে কিন্তু দেখা যাক মেহেদী হাসান হৃদয় কি একটা তাজ্জব জিনিস বানানোর চেষ্টা করে। তো তোমরা যারা Siam Ahmed এর ফ্যান আছো, তোমাদের কাছে কি মনে হয় এই জুটিটা কেমন হইতে পারে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। তবে এই রাক্ষস সিনেমার নায়িকা সাদনিমা এ কিন্তু ইতিমধ্যেই শ্রীলঙ্কার যে পার্টটুকু ছিল ওই শুটিং এর, ওইটা কিন্তু শেষ করে অলরেডি সে বাংলাদেশে কিন্তু পৌঁছে গেছে। তবে এখানে শুটিং কেমন হয়েছে অনেকেই গুঞ্জন কিন্তু উঠছে সে নাকি একবারে ফাটিয়ে পারফরমেন্স করছে। এখন দেখার অপেক্ষা যে এই সিনেমাটা কেমন হইতে পারে। শোনা যাইতেছে এই সিনেমাটা নাকি আসছে রোজার ঈদে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে কিনা Shakib khan এর আপকামিং সিনেমা প্রিন্সও কিন্তু রোজার ঈদেই মুক্তি পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আর শোনা যাইতেছিল মাঝখানে Shakib khan এর এই যে গোফলা যে বিষয়টা নিয়ে অনেকটা আলোচনা হয়েছিল, সেই সিনেমা সোলজারও নাকি মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু পরিচালক কিন্তু আবার এখানে ভিন্ন আর একটা কৌশল কিন্তু চলে গেছে। আর সেটা কি? সেটা হচ্ছে এই সিনেমাটা নাকি কোনো ঈদেই মুক্তি পাবে না, এই সিনেমাটা কোনো একটা উৎসবেই মুক্তি পাবে, তবে ঈদ ব্যতীত। তাহলে কি পয়লা বৈশাখ, 14ই ফেব্রুয়ারি এমন কোন উৎসবেই কি মুক্তি পাইতে পারে এই সোলজার সিনেমাটা? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। তো তোমরা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখছো, তোমাদের কাছে কি মনে হয় এই সাদনিমা এবং Siam Ahmed এর জুটিটা কেমন হইতে পারে, তাও কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।